কেন সরতে হচ্ছে রোহিত কোহলিদের? ইতিমধ্যেই টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন রোহিত শর্মা। অন্যদিকে এদিন সকালেই খবর আসে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেয়ার ইচ্ছে প্রকাশ করেছেন বিরাট কোহলি। একসঙ্গে ভারতীয় ক্রিকেটের দুই বটগাছ সরে যেতে চলেছেন, যারা মহিরুহের মতন ছায়া দিয়ে গেছেন এত বছর। কিন্তু হঠাৎ কেন দুই তারকাকে একসঙ্গে অবসর যাপনে যেতে হচ্ছে? শুধুই কি বয়স, নাকি কোনো অদৃশ্য হাত কার্যত বাধ্য করল দুই তারকাকে অবসর নিতে? প্রশ্ন কিন্তু উঠছেই। কিছুদিনের মধ্যেই ইংল্যান্ড সফরের জন্য দল বেছে নেবে ভারতীয় বোর্ড। সম্প্রতি ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর একটি অনুষ্ঠানে যোগ দিয়ে রোহিত ও বিরাট সম্পর্কে বলেন, যতদিন ওরা পারফর্ম করছেন ততদিন তাদের অবশ্যই থাকা উচিত। তবে আপনি কবে শুরু করবেন আর কবে শেষ করবেন তা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। কোনো কোচ, চেয়ারম্যান বা নির্বাচক বা বিসিসিআই বলতে পারেন না যে আপনাকে এখানেই শেষ করতে হবে। পারফর্ম করতে থাকুন, তাতে 40 কেন 45 বছর বয়স অবধি খেলুন। ভারতীয় দলের হেড কোচের এই মন্তব্যের দুদিনের মধ্যেই অবসর গ্রহণ করেন রোহিত শর্মা। একই পথে হাঁটতে চলেছেন বিরাট। দুই তারকার কেন এই সিদ্ধান্ত, চুলচেরা বিশ্লেষণ। সাম্প্রতিক খারাপ ফর্ম। 2024-25 মরশুমে বিশেষ করে অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে রোহিত মাত্র 31 রান করেন। তিনটে টেস্টে গড় ছিল মাত্র 6.20। নিউজিল্যান্ডের বিরুদ্ধে হোম সিরিজে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশের মুখে পড়ে ভারত। তার আউট হওয়ার ধরন থেকে বোঝা গেছিল ইনসুইং ডেলিভারির বিরুদ্ধে তার দুর্বলতা রয়েছে এবং তিনি আত্মবিশ্বাসহীন ছিলেন। রোহিত স্বীকার করেছেন যে তিনি বাস্তববাদী সিদ্ধান্ত নিচ্ছেন এবং আত্মবিশ্বাস ফিরে আসা না পর্যন্ত তিনি খেলা থেকে দূরে থাকবেন। সাম্প্রতিক খারাপ ফর্ম। 2024-25 মরশুমে কোহলির ফর্ম ছিল অনিয়মিত। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজে তিনি 5 টেস্টে 190 রান করেন, গড় ছিল 23.75। পেসারদের অফ স্ট্যাম্পের বাইরের বলগুলি তিনি ধারাবাহিকভাবে আউট হন, যা 2014 সালে ইংল্যান্ড সফরের দুর্বলতা মনে করিয়ে দেয়। 2024 সালে তার টেস্ট গড় ছিল 24.52। অধিনায়কত্ব এক বিশাল বোঝা। 2022 সাল থেকে টেস্ট অধিনায়ক হিসাবে রোহিত 24টি টেস্টে নেতৃত্ব দেন, তার মধ্যে 12টি জয় এবং 9টি হার। 2024-25 সালে টানা পরাজয় এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে পৌঁছতে ব্যর্থ হওয়ায় তার অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন ওঠে। নির্বাচক কমিটি অজিত আগারকারের নেতৃত্বে ইংল্যান্ড সফরের জন্য গিলকে অধিনায়ক করার পরিকল্পনাও করেন, যা রোহিতের অবসর নেওয়ার পথ আরও এগিয়ে দেয়। খেলাটা মানসিক ও শারীরিক।
36 বছর বয়সে কোহলি স্বীকার করেছেন ইংল্যান্ডের মতন কঠিন সফরগুলো তার শরীরের ওপর প্রভাব ফেলেছে। তিনি বলেছেন, আরেকটা ইংল্যান্ড সফর আমার পক্ষে সম্ভব নাও হতে পারে। পড়ে থাকলো একদিনের ক্রিকেট। 38 বছর বয়সে রোহিত ওডিআই ফরম্যাটকেই বেশি গুরুত্ব দিচ্ছেন। 2027 সালের ওয়ার্ল্ড কাপে অংশ নেওয়াই তার মূল লক্ষ্য। তিনি 2024 সালের টি-20 ওয়ার্ল্ড কাপ এবং 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দলের অধিনায়ক ছিলেন। জাতীয় দলের ট্রানজিশন পরিস্থিতি। তিনি বিশ্বাস করেন যশস্বী জয়সওয়াল ও নীতিশ কুমার রেড্ডি বাদে অন্যান্য তরুণরা এখনও টেস্টের জন্য পুরোপুরি প্রস্তুত নয়। তবে নির্বাচকরা এখন তরুণদের ওপরই ভরসা রাখছেন এবং কোহলিকে পারফর্ম করো বা জায়গা ছাড়ো সেই বার্তা যে দেয়া হয়েছে তা কার্যত স্পষ্ট। রোহিতের আত্ম উপলব্ধি। রোহিত বলেন, ক্রিকেটারদের জীবন দ্রুত বদলে যায়, পারফরমেন্স অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াই সঠিক, বাইরের চাপ নয়। আত্মসমালোচনার ওপর ভিত্তি করেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। জনতার মাথা ব্যথা বিরাট চাপ। সোশ্যাল মিডিয়ায় কোহলি ও রোহিতের সমালোচনা হয়েছে। কেউ তাদের অভিজ্ঞতা মূল্যায়ন করেছেন, আবার কেউ তাদের দলের ওপর ভার মনে করেছেন। Strategic timing. England সফর থেকে নতুন টেস্ট চক্র শুরু হবে, তাই এটি অবসর নেয়ার একেবারে যুক্তিযুক্ত সময়। বিসিসিআই আইপিএল ফাইনালের আগে দল ঘোষণা করতে চাইছে। রোহিত ও কোহলির এই সিদ্ধান্ত সেই পরিকল্পনার সঙ্গেই মিলে গিয়েছে। বিরাটিয়ান সেন্টিমেন্ট। একদিকে অনেক সমর্থক দুঃখ প্রকাশ করেছেন, অন্যদিকে অনেকেই বলছেন এটা দলের ভবিষ্যতের জন্য দরকারি পদক্ষেপ। প্রসঙ্গত, রোহিত শর্মার টেস্ট অবসর তার খারাপ ফর্ম, অধিনায়কত্ব হারানো এবং একদিনের ক্রিকেটে ফোকাস করার সিদ্ধান্তের ফল। বিরাট কোহলির সম্ভাব্য অবসর তার টেস্টে খারাপ ফর্ম ও মানসিক শারীরিক চাপ এবং দলের নতুনদের অগ্রাধিকার দেয়া, দুজনের সিদ্ধান্তই ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে সেই হিসাবেই নেওয়া হয়েছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।